Dhaka Sylhet মহাসড়ক নিয়ে যে নির্দেশনা দিলেন মহামান্য হাইকোর্ট। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারেকাতু। দেশ কিংবা প্রবাস থেকে এই মুহূর্তে যে বা যারা দেখছেন কিংবা পরবর্তীতে দেখবেন, এখনকার live আয়োজনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা বিভিন্ন তথ্য দিয়ে আপনাকে সহযোগিতা করার চেষ্টা করব। আমাদের সাথে থাকুন, live টা সর্বোচ্চ শেয়ার করে দেশ এবং প্রবাসের সবাইকে দেখার সুযোগ করে দিবেন। dhaka সিলেট মহাসড়ক নিয়ে যে নির্দেশনা দিলেন মহামান্য হাইকোর্ট। dhaka সিলেট মহাসড়ক উন্নয়ন প্রকল্পে জমি অধিগ্রহণে দুর্নীতির অভিযোগ তদন্তের নির্দেশ দিয়েছেন হাইকোর্ট। বৃহস্পতিবার আঠারো ডিসেম্বর বিচারপতি শিকদার মাহমুদ রাজি ও বিচারপতি রাজিউদ্দিন আহমেদের দ্বৈত বেঞ্চ শুনানি শেষে এই আদেশ প্রদান করেন। পাশাপাশি নরসিংদী ডিসি অফিসের এল এ ভূমি অধিগ্রহণ শাখার লাগামহীন দুর্নীতির তদন্তে নিষ্ক্রিয়তা কেন অবৈধ হবে না তা জানতে চেয়ে রুল জারি করেছেন উচ্চ আদালত। এ বিষয়ে দুর্নীতি দমন কমিশনকে নব্বই দিনের মধ্যে তদন্তপূর্বক আদালতে প্রতিবেদন দাখিল করার নির্দেশনা দেওয়া হয়েছে। আদালতে এ বিষয়ে শুনানি করেন সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী শিশির মনির। তো আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করছি, সম্মানিত ভিউয়ার্স আমাদের সাথে থাকুন। জানা যায়, নরসিংদী স্থানীয় বাসিন্দা মাহবুবুর রহমান গত উনিশ অক্টোবর জমি অধিগ্রহণের আট কোটি টাকা পেতে ঘুষ এক কোটি টাকা ডিসি অফিসে ঘুষের ফাঁদে মারা যান শাহাবুদ্দিন শিরোনামে দৈনিক যুগান্তরে প্রকাশিত প্রতিবেদন সংযুক্ত করে রিট আবেদন করেন। আজ আঠারো ডিসেম্বর এই রিটের ওপর শুনানি অনুষ্ঠিত হয়। জানতে চাইলে সিনিয়র আইনজীবী শিশির মনির বলেন, দীর্ঘদিন ধরে dhaka সিলেট মহাসড়কে উন্নয়নমূলক কাজ চলমান, অথচ টানা চার বছরেও জমি অধিগ্রহণ শেষ না হওয়ার প্রকল্পটি ঝুলে যাচ্ছে। শিশির মনির জমি অধিগ্রহণ নিয়ে দৈনিক যুগান্তরের অনুসন্ধানী প্রতিবেদনে প্রকাশ করায় পত্রিকার সম্পাদক আব্দুল হাই শিকদার সহ প্রতিবেদককে ধন্যবাদ জানান। dhaka সিলেট মহাসড়ক নিয়ে যে সকল দুর্নীতি ও নিয়ম চলছে সেগুলা নিয়ে আমরা আপনাদের সামনে সরাসরি যুক্ত হয়ে আপনাদেরকে বিভিন্ন তথ্য দিয়ে সহযোগিতা করার চেষ্টা করছিলাম। তো বিশেষ করে আপনারা জানেন, আমাদের প্রবাসী অধ্যুষিত আমাদের এই সিলেট Bangladesh এর অর্থনীতির চাকা সচল রাখতে অন্যতম একটি উল্লেখযোগ্য ভূমিকা রাখেন আমাদের সিলেটের প্রবাসীরা। সেই সিলেটের প্রবাসীরা যখন প্রবাস থেকে dhaka এয়ারপোর্টে অবতরণ করেন, পরবর্তীতে dhaka থেকে যখন সিলেটে আসার জন্য যানবাহন নিয়ে রওনা হন, তখন কিন্তু যানজট এবং ভাঙা রাস্তায় জর্জরিত হয়ে যায় খুবই বিরক্তিকর একটি পরিস্থিতি সৃষ্টি হয়। তো এই হলো একটি পরিস্থিতি। তো আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করছি, আরও বিভিন্ন তথ্য আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। জানতে চাইলে রিটকারী মাহবুবুর রহমান বলেন, dhaka সিলেট মহাসড়ক উন্নয়ন প্রকল্পে জমি অধিগ্রহণের দুর্নীতির অভিযোগ তদন্তে তিন সদস্যের কমিটি করেছে ভূমি মন্ত্রণালয়। ভূমি মন্ত্রণালয়ের সিনিয়র সচিব এস এম সালেহ আহমদ যুগান্তরে প্রকাশিত অভিযোগ অনুসন্ধানে গত উনিশ অক্টোবর তদন্ত কমিটি গঠন করেন। কিন্তু তদন্ত কমিটিতে যে কর্মকর্তাকে প্রদান করা হয়েছে তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ আছে অনেক। ভূমি মন্ত্রণালয় গঠিত এই তদন্ত কমিটির মাধ্যমে জমি অধিগ্রহণের দুর্নীতির অনিয়মের তদন্তের আলোর মুখ দেখা যাবে না বলে জানান। তথ্যানুসন্ধানে জানা যায়, ঢাকার অতিরিক্ত বিভাগীয় কমিশনার রাজস্ব মোহাম্মদ আফজাল হোসেনকে কমিটির আহ্বায়ক, ভূমি মন্ত্রণালয়ের উপসচিব অধিগ্রহণ এক মোহাম্মদ আব্দুল লতিফকে সদস্য সচিব এবং একই মন্ত্রণালয়ের সিনিয়র সহকারী সচিব মোহাম্মদ সাইফুল ইসলামকে সদস্য করা হয়েছে। পনেরো কার্যদিবসের মধ্যে সরেজমিনে তদন্ত করে প্রতিবেদন দিতে বলা হয়েছে। ইতিমধ্যে এই কমিটির দুইবার সময় নিয়েছে। সাত জেলায় অধিগ্রহণের যত জমি অনুসন্ধানে জানা যায়, দু হাজার এক সালে সংশোধিত ডিপিপি অনুমোদনের পর ভূমি অধিগ্রহণের তালিকা চূড়ান্ত করা হয়। dhaka সিলেট অংশে সাত জেলায় মোট আট একর তিরিশ শতক জমি অধিগ্রহণের আওতায় ছেষট্টির মধ্যে এখন পর্যন্ত মাত্র এগারোটি এল এ কেসের দখল হস্তান্তর হয়েছে। চার বছরে এই প্রকল্পের অগ্রগতি মাত্র পনেরো শতাংশ। নারায়ণগঞ্জ জেলার চারটি এল এ কেসের ভূমি অধিগ্রহণ প্রস্তাব দু হাজার একুশ সালে অক্টোবর নভেম্বরে দাখিল করা হয়। এ পর্যন্ত দুইটি কেসের দখল হস্তান্তর হয়েছে। নরসিংদী জেলায় নয়টি ভূমি অধিগ্রহণ প্রস্তাব পাঠানো হয়। দু হাজার একুশ সালের ডিসেম্বর থেকে দু হাজার বাইশ সালের জুলাইয়ে এ জেলায় তিনটি এল এ কেসের দখল হস্তান্তর হয়েছে, পাঁচটি ঝুলে আছে। কিশোরগঞ্জ জেলায় একটি এল এ প্রস্তাব দু হাজার বাইশ সালে জানুয়ারিতে দাখিল করা হলেও কোনো অগ্রগতি নেই। ব্রাহ্মণবাড়িয়া জেলার তিনটি প্রস্তাবের দুটির দখল হস্তান্তর হয়েছে। তো আমরা যে তথ্যগুলা দিচ্ছি সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনাদের কাজে লাগবে কিংবা অনেকে জানার আগ্রহ রয়েছে, আপনারা আজকের মাধ্যমে জানতে পারবেন। মৌলভীবাজারে দুইটি প্রস্তাবের দুটি হস্তান্তর করা হয়েছে। হবিগঞ্জ জেলায় তিরিশটি এল এ প্রস্তাব পাঠানো হয়। দু হাজার একুশ সালের নভেম্বর থেকে দু হাজার তেইশ সালের এপ্রিল পর্যন্ত এ পর্যন্ত মাত্র দুটি এল এ কেসের দখল হস্তান্তর হয়েছে। সিলেট dhaka সিলেট অংশে দু হাজার একুশ সালের ডিসেম্বর থেকে দু হাজার বাইশ সালের ডিসেম্বর পর্যন্ত সতেরোটি এল এ প্রস্তাব দাখিল করা হলেও এ পর্যন্ত কোনো জমির দখল হস্তান্তর হয়নি, এমনি কোনো প্রাক্কলনও পাওয়া যায়নি।
তো সম্মানিত ভিউয়ার্স, আমরা যেমনটি কিছুক্ষণ আগেও আপনাদেরকে বলার চেষ্টা করছিলাম, আমাদের প্রবাসী অধ্যুষিত আমাদের এই সিলেট শহর Bangladesh এর অর্থনৈতিক চাকা সচল রাখতে বিশেষ করে আমাদের সিলেটের প্রবাসীরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভূমিকা পালন করে থাকেন সব সময়। সেই আমাদের সিলেট অঞ্চল dhaka সিলেট মহাসড়কের যে একটি বেহাল অবস্থা, সেই বেহাল অবস্থার কারণে কিন্তু সিলেট থেকে ঢাকাগামী যারা যাত্রী রয়েছেন তাদের কষ্টের কোনো শেষ নেই। তো আমরা এই মুহূর্তে সিলেটের বন্দরবাজার থেকে সরাসরি যুক্ত হয়ে আপনাদেরকে বিভিন্ন আপডেট দেওয়ার চেষ্টা করছি। আপনারা কে কোথা থেকে দেখছেন, আমাদের কথাবার্তা ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা, live সম্প্রচার ঠিকঠাক রয়েছে কিনা অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিবেন। কে কোথা থেকে দেখছেন সেটিও আমাদেরকে জানিয়ে দিবেন। আজকের এই যে একটি প্রতিবেদন আমরা প্রকাশ করার চেষ্টা করলাম সেটি সম্পর্কে আপনার মহামূল্যবান মতামত আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন।
বাংলা সিলেট।
তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা আমাদের সাথেই থাকুন। যেমন শিরোনাম আমরা আজকে আপনাদেরকে জানিয়েছিলাম, dhaka সিলেট মহাসড়ক নিয়ে যে নির্দেশনা দিলেন হাইকোর্ট, মহামান্য হাইকোর্ট একটি নির্দেশনা প্রদান করেছেন। dhaka সিলেট মহাসড়ক উন্নয়ন প্রকল্পে জমি